বাংলার আবহাওয়াতে এই মুহূর্তে ধরা পড়ছে বড়সড় পরিবর্তন। মেঘের প্রভাবকে দূরে সরিয়ে ঝলমলে রোদের দেখা মিলেছে আজ শনিবার সকাল থেকেই। Weather update চ্যানেলে আমি রয়েছি শুভেন্দু ভট্টাচার্য। আজ ফেব্রুয়ারি 3 তারিখ শনিবার, সাল 2024। Weather update চ্যানেলে আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কোথায় বড় ধরনের পরিবর্তন ধরা পড়তে পারে, বৃষ্টির সম্ভাবনা আবারও রয়েছে কিনা, আর তার সাথে সরস্বতী পুজোর আবহাওয়া এই বছরে কেমন যেতে পারে সেই ব্যাপারেও কিছুটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে সর্বশেষ উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বেশিরভাগ এলাকাতে আকাশ অনেকটা পরিষ্কার হয়ে গেছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে কিন্তু পুরোপুরি রোদ ঝলমলে আবহাওয়ার দেখা মিলছে। শুধুমাত্র সমুদ্র তীরবর্তী বাংলাদেশের দিকটাতে এবং ত্রিপুরা লাগোয়া বাংলাদেশের দিকটাতে কোথাও কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। আসামের পূর্ব প্রান্তের দিকটাতে কোথাও কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। তবে বৃষ্টি দেওয়ার মতো মেঘ কিন্তু আর এই বেলটাতে কোথাও আজ চোখে পড়ছে না। আজ ফেব্রুয়ারি 3 তারিখ পূর্বাভাস মতোই কিন্তু বিভিন্ন এলাকাতে তাপমাত্রা নেমেছে, উত্তরে হাওয়া বইছে। শহর কলকাতার আলিপুরে আজ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 19.6 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে মোটামুটি 11 থেকে 13 বা 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করেছে বিভিন্ন এলাকাতে। সমুদ্র তীরবর্তী জেলাগুলোর দিকে স্বাভাবিকভাবেই তাপমাত্রা বেশি রয়েছে, তার কারণ অ্যান্টিসাইক্লোনটি কিছুটা দুর্বল হলেও তার প্রভাবে রেখে যাওয়া আর্দ্রতা কিন্তু সমুদ্র তীরবর্তী জেলাগুলোর দিকে রয়েছে। তো এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি আরও একটু দক্ষিণের দিকে নেমে গিয়ে খানিকটা দুর্বল হতে পারে। এই সুযোগে উত্তরে হাওয়া যেটা আজ সকাল থেকে বইছে সেটা কিন্তু দাপট দেখাবে আজ দিনভর, এবং এর জেরে কিন্তু আগামী 24 ঘন্টায় আরও তাপমাত্রা নামবে, অর্থাৎ বেশ খানিকটা ভালো ঠান্ডা কিন্তু উপভোগ করা যাবে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলা, উত্তরবঙ্গের সব জেলা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বেশিরভাগ এলাকাতে, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বেশিরভাগ এলাকাতে। তো এরই সাথে কি হচ্ছে, একটা পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর এবং লাদাখের পশ্চিম প্রান্তের দিকটাতে কিন্তু আসতে শুরু করেছে। এদিকে কিন্তু মেঘ প্রবেশ করতে শুরু করেছে, সেই সাথে পাঞ্জাব, রাজস্থানের বিভিন্ন এলাকাতেও কিন্তু মেঘ ঢুকতে শুরু করেছে পাকিস্তানের দিক থেকে। এই ওয়েদার সিস্টেমটা যত সময় যাবে ততই কিন্তু উত্তর ভারতের বিভিন্ন এলাকার দিকে প্রভাব দেখাতে থাকবে। আগামীকাল ফেব্রুয়ারি 4 তারিখ নাগাদ এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে ভারতের রাজধানী দিল্লি এবং রাজস্থান সংলগ্ন এলাকায় একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। সেই ঘূর্ণাবর্তটি কিন্তু ধীরে ধীরে পূর্বের দিকে সরতে থাকবে। আগামীকাল ফেব্রুয়ারি 4 তারিখ নাগাদ এই ঘূর্ণাবর্তটি দিল্লি এবং পার্শ্ববর্তী রাজস্থানের কাছাকাছি এলাকায় তৈরি হওয়ার সাথে সাথে কিন্তু উত্তরে হাওয়ার একটা বড় অংশ এখানে কেন্দ্রীভূত হতে থাকবে, এবং তার ফলে কি হবে, আজকে যেরকম উত্তরে হাওয়া বইছে পূর্ব ভারতের দিকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে, আগামীকাল কিন্তু উত্তরে হাওয়ার গতি অনেকটাই কমে আসতে পারে বেলার দিক থেকে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজ যেরকম বৃষ্টির সম্ভাবনা থাকছে না পূর্ব ভারতের দিকটাতে, আগামীকাল ফেব্রুয়ারির 4 তারিখে গিয়েও কিন্তু কোনো রকম বৃষ্টির আবহাওয়া থাকবে না। রোদ ঝলমলে আবহাওয়া বেশিরভাগ এলাকাটাতে বজায় থাকবে। তবে ফেব্রুয়ারি 5 তারিখ থেকে কিন্তু আবহাওয়াতে পরিবর্তন আসবে, তার কারণ এই পশ্চিমী ঝঞ্ঝাটি এবং ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে পূর্বের দিকে সরতে থাকবে। উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন এলাকাতে মেঘপুঞ্জ ঢুকে যাবে ফেব্রুয়ারি 5 তারিখ নাগাদ। সাথে সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, ওড়িশার উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকা, এখানেও কিন্তু মেঘপুঞ্জ ঢুকে যাবে ফেব্রুয়ারি 5 তারিখ নাগাদ এবং এই সময় ঘূর্ণাবর্তটি কিন্তু ঝাড়খণ্ডের দিকে সরে আসার সম্ভাবনা থেকে যাচ্ছে, সেই কারণে মেঘপুঞ্জ ফেব্রুয়ারি 5 তারিখ নাগাদ ঢুকতে থাকবে। ফেব্রুয়ারি 5 তারিখ নাগাদ একইভাবে পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পার্শ্ববর্তী বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোর দিকে মেঘ ঢুকতে পারে। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর জেলা এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকেও মেঘ ঢুকতে পারে। ফলে এই এলাকাগুলোতে কোথাও কোথাও ফেব্রুয়ারি 5 তারিখ নাগাদ বৃষ্টির সম্ভাবনা থাকছে। যদি মেঘের প্রভাব আরও একটু বেশি ভেতরের দিকে আসে তাহলে কিন্তু দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের আরও বেশ কিছু জেলাতে এই সময় বৃষ্টি হতে পারে। বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের কিছু কিছু এলাকাতে এই সময় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে ফেব্রুয়ারির 5 তারিখ থেকে। তো তার পরবর্তীতে কি হবে, এই ওয়েদার সিস্টেমটা আরও কিন্তু প্রভাব দেখাবে দক্ষিণবঙ্গ এবং তার পার্শ্ববর্তী ভিতরে এলাকার দিকে। তার কারণ ঘূর্ণাবর্তটি আরও একটু পূর্বের দিকে সরে আসবে। পশ্চিমী ঝঞ্ঝাটি সেই সময় সিকিম, নেপাল, ভুটান এবং তার পার্শ্ববর্তী এলাকায় প্রভাব দেখাতে থাকবে ফেব্রুয়ারির 6 তারিখ নাগাদ। তো সেই সময় কি হতে পারে, শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে ফেব্রুয়ারি 6 তারিখ নাগাদ আরও একবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। সাথে সাথে বাংলাদেশের কিছু কিছু এলাকাতেও কিন্তু সেই সময় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। পাশাপাশি ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, ওড়িশার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন এলাকাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থেকে যাবে ফেব্রুয়ারি 6 তারিখ নাগাদ। তবে মেনলি যে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা থাকছে ফেব্রুয়ারি 6 তারিখ নাগাদ, সেটা কিন্তু প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে আর স্ক্যাটার্ড ওয়েতে হতে পারে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা থাকছে। একটা জায়গায় বৃষ্টি হতে পারে, আর একটা জায়গায় কিন্তু বৃষ্টি নাও হতে পারে। তো চাষি ভাইদের কিন্তু বিষয়টা মাথায় রাখতে অনুরোধ করলাম যে ফেব্রুয়ারির 5 থেকে শুরু করে 6 তারিখ এবং 7 তারিখের মধ্যে এই সময়টা কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে। তবে উত্তরবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে বৃষ্টি হবে কিনা সেটা জানার জন্য আরও দু একটা দিন অপেক্ষা করতে হবে। পশ্চিমী ঝঞ্ঝার সৌজন্যে দার্জিলিং, কালিম্পং এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে এই সময়টায় বৃষ্টি হলেও হতে পারে। পরবর্তীতে ওয়েদার সিস্টেমটা বাংলাদেশের ভিতরের দিক দিয়ে ভারতের ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকাতে প্রভাব দেখাতে পারে, ফলে এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে আমি ঠিক ক্লিয়ারলি জানাবো না যে বাংলাদেশের কোন কোন এলাকা বা আশেপাশের কোন কোন এলাকাতে ঠিক কতটা বৃষ্টি হবে, পাশাপাশি দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গের কোন জেলায় কতটা বৃষ্টি হবে সেটা জানার জন্য আরও দু একটা দিন অপেক্ষা করতে হবে। তবে ফেব্রুয়ারি 5 তারিখ থেকে আকাশে মেঘ ঢুকবে এবং তাপমাত্রা কিন্তু বাড়বে। আর যে ঠান্ডা এই মুহূর্তে উপভোগ করা যাচ্ছে সেটা কিন্তু আগামী 24 ঘন্টায় আরও একটু বাড়বে। তারপর কিন্তু আবার হঠাৎ করেই ঠান্ডা বা শীতের যে ইনিংসটা শুরু হতে যাচ্ছিল সেটা কিন্তু আবার থেমে যাবে। তো ফেব্রুয়ারি 5 তারিখ থেকে তাপমাত্রা বাড়বে, আকাশে মেঘ ঢুকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। এই হলো সম্ভাব্য পরিস্থিতি। আর সেই সময় কি হতে পারে, বঙ্গোপসাগরের অ্যান্টিসাইক্লোনটি কিন্তু যোগ্য সঙ্গত করবে ঘূর্ণাবর্তটিকে এবং লাগাতার আর্দ্রতা ঢোকাতে থাকবে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ড, বিহারের দিকটাতে। এবং সেই সময় কি হবে, মেঘ বৃষ্টির হাত ধরে কুয়াশার একটা প্রভাব কিন্তু বেড়ে যেতে পারে। ইতিমধ্যে যদিও ভোরের দিকে আজ বিভিন্ন এলাকাতে কুয়াশার দেখা মিলেছিল, তবে বেলা বাড়তেই কিন্তু কুয়াশা কেটে গেছে, রোদ ঝলমলে আবহাওয়ার দেখা মিলছে বিভিন্ন এলাকাতে। তবে সেই সময় আবারও কুয়াশার আশঙ্কা তৈরি হতে থাকছে। তো সেক্ষেত্রে বৃষ্টি এবং কুয়াশার হাত ধরে কিন্তু শীতকালীন সবজি চাষ, ফসলের কিন্তু বড়সড় ক্ষতির আশঙ্কা আরও একবার তৈরি হচ্ছে। এর পরবর্তীতে ওয়েদার সিস্টেমটা কী হবে, ধীরে ধীরে পূর্বের দিকে সরতে থাকবে এবং দুর্বল হতে থাকবে। আর পশ্চিমী ঝঞ্ঝাটি চীনের অনেকটা বেশি দক্ষিণ পূর্ব দিকে চলে যাবে। সেই সময় উত্তরে হাওয়া কিন্তু আরও একবার ঢুকে পড়বে। এই সময়টাতে কিন্তু একটা বড়সড় গ্যাপ বা ব্যবধান থাকতে পারে উত্তর ভারতের দিকটাতে। তার কারণ পশ্চিমী ঝঞ্ঝা একটার পর একটা আসবে, সেটা কিন্তু জম্মু কাশ্মীর লাদাখের থেকে বেশ খানিকটা উত্তরে তাজিকিস্তান, উজবেকিস্তান এবং তার পার্শ্ববর্তী এলাকার দিক দিয়ে চীনের অনেকটা উত্তর বা মধ্যাঞ্চলের দিকগুলোতে প্রভাব দেখাবে। জম্মু কাশ্মীর বা লাদাখের দিকে প্রভাব দেখানোর মতো পশ্চিমী ঝঞ্ঝা এর পরবর্তীতে, অর্থাৎ যে পশ্চিমী ঝঞ্ঝা আজকে ঢুকেছে এর পরবর্তীতে কিন্তু মোটামুটি ফেব্রুয়ারি 14 বা 15 তারিখ নাগাদ ঢুকতে পারে। তবে পশ্চিমী ঝঞ্ঝা ছাড়াও কিন্তু আরও একটা স্পেলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, পাশাপাশি উত্তরবঙ্গ এবং ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহারের বিভিন্ন এলাকাতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। কিভাবে? যেটা দেখা যাচ্ছে যে ফেব্রুয়ারির 7 তারিখ থেকে উত্তরে হাওয়া জোরদার হতে থাকবে, মেঘ কেটে যাবে এবং সেই সময়টা কিন্তু বেশ আবারও একটা ভালো স্পেলে কিন্তু ঠান্ডা শুরু হতে পারে। ঝাড়খণ্ড, উত্তর ওড়িশা, বিহার, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিস্তীর্ণ এলাকা জুড়ে উত্তরে হাওয়া দাপট দেখাবে। তার সাথে সাথে গুজরাট থেকে শুরু করে রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের উত্তরাঞ্চল, উত্তরপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ প্রত্যেকটা এলাকা, অর্থাৎ উত্তর ভারতের বিস্তীর্ণ এলাকা, পশ্চিম ভারত, পূর্ব ভারতের বিস্তীর্ণ এলাকা জুড়ে বেশ কিছুটা শীতের দাপট লক্ষ্য করা যাবে, যেটা মোটামুটি ফেব্রুয়ারির 7 তারিখ থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত চলার সম্ভাবনা থাকছে। 11 তারিখ থেকে কি হতে পারে, উত্তরে হাওয়ার সাথে দক্ষিণা হাওয়া মুখোমুখি হতে পারে মধ্যপ্রদেশ এবং তার পার্শ্ববর্তী ছত্তিশগড় সংলগ্ন এলাকাটাতে। এই সময়টা কি হতে পারে, অ্যান্টিসাইক্লোনটি অনেকটা বেশি শক্তি বৃদ্ধি করে নিতে পারে এবং লাগাতার আর্দ্রতা দক্ষিণ ওড়িশা, উত্তর অন্ধ্রপ্রদেশ হয়ে ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের দিকে যেতে থাকবে, অর্থাৎ দক্ষিণ পূবালি হাওয়া। আর অন্যদিকে উত্তর দিক থেকে নেমে আসা ঠান্ডা হাওয়া, তার সাথে কিন্তু আবার মুখোমুখি হওয়ার সম্ভাবনা থাকছে। তো সেই সময় কি হতে পারে, আর্দ্রতাপূর্ণ হাওয়া ট্রপোস্ফিয়ারের উপরের দিকে উঠে মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং তার পার্শ্ববর্তী এলাকাতে আবারও বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি করতে পারে। ফেব্রুয়ারির 10 থেকে 11 তারিখ নাগাদ এই সম্ভাবনা বেশি থাকছে। ধীরে ধীরে উত্তরে হাওয়ার ধাক্কায় সেই মেঘপুঞ্জ একটু একটু করে পূর্বের দিকে সরার সম্ভাবনা থাকছে। ফলে ঝাড়খণ্ড, বিহারের দক্ষিণাঞ্চল, উত্তর ওড়িশা এবং তার পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে পুরুলিয়া এবং বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলার দিকে আবারও ফেব্রুয়ারির 11 তারিখ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তো এই সময়টা কি হতে পারে, যেহেতু এটা অনেকটা লং টার্ম পূর্বাভাস আসছে, সেখানে কিন্তু আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে ইঙ্গিত একটা রয়েছে যে ফেব্রুয়ারির 11 তারিখ থেকে আবারও পশ্চিমাঞ্চলের জেলাগুলোর সাথে সাথে ঝাড়খণ্ড, বিহার, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে বৃষ্টির দেখা মিলতে পারে। 12 তারিখে গিয়ে কিন্তু এই বৃষ্টিটা আরও একটু বেশি দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের ভিতরের জেলাগুলো, বাংলাদেশের ভিতরের জেলাগুলোর দিকে সরে আসলেও আসতে পারে। তবে সম্ভাবনা খুব বেশি দেখছি না বর্তমান পরিস্থিতিতে, তার কারণ সেটা হতে পারে দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়ার জন্য, এবং সেক্ষেত্রে কি হতে পারে, উত্তর দিক থেকে আসা ঠান্ডা হাওয়া তার গতিবেগ অনেকটা বেশি থাকতে পারে ফেব্রুয়ারি 12 তারিখ নাগাদ। ফলে এই দক্ষিণা হাওয়াকে কিন্তু সেটা রুখে দিতে পারে এবং তাকে দূরে সরিয়ে সেই উত্তরে হাওয়া কিন্তু আরও একবার ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপর দিয়ে তার প্রভাব দেখাতে পারে। তো এই ধরনের পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। কিন্তু সেক্ষেত্রে যদি দক্ষিণা হাওয়ার গতি একটু বেশি থাকে তাহলে কিন্তু সরস্বতী পুজোর সময়তেও দক্ষিণবঙ্গ এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার আকাশের মুখ ভার হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে যেহেতু অনেকটা লং টার্ম পূর্বাভাস হয়ে যাচ্ছে, তাই এখনই কিন্তু ক্লিয়ারলি বা নিশ্চিতভাবে কিন্তু কিছু বলতে চাইছি না। তো সম্ভাব্য পরিস্থিতি এই ধরনের হতে পারে, আবহাওয়াতে ঘন ঘন পরিবর্তন ধরা পড়বে, হঠাৎ হঠাৎ ঠান্ডা পড়বে, হঠাৎ হঠাৎ কিন্তু আবার মেঘ বৃষ্টির আবহাওয়া তৈরি হবে। চাষি ভাইদের কিন্তু বিষয়টা সাবধান করে দিলাম এবং মাথায় রাখতে অনুরোধ করলাম। তো আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকার আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটা চ্যানেলে কমেন্ট বক্সে এখনই লিখে জানান এবং তার সাথে আপনার যদি কোনো প্রশ্ন এবং মতামত থাকে চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে পারেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসছি। ধন্যবাদ।